নমস্কার স্যার हां কম স্যার কেমন আছেন স্যার আমি আলহামদুলিল্লাহ আমি কেমন স্যার আমি আপনাকে একটু আগেও বলেছিলাম এখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতেছে না ইউ নর্মালি আমরা যখন ওয়ার্ক পারমিটটা দেই স্যার ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রেকমেন্ড করি জি এনএসআই মেন জবটা হইলো টু লুক এট ইট এ সিকিউরিটি অ্যাঙ্গেল

তো একটা কোম্পানি আপনার সাথে বোধ দেখা করেছিল আমি আপনি টাইম দিলে সিভিল ভিডিও আগে ওটা আবার আপনি বলেছিলেন আমরা রিভিউ করে পাঠাইতে আমি হোম মিনিস্টার কে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠিয়ে দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিয়েছেন আপনারা করেছেন না অন দ্য গ্রাউন্ড দ্যাট বিডার কোনো পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না

দুই লাখ হাজার টাকা যে বাকি তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটা জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন যে লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা সে দেখাচ্ছে দুই লাখ টাকা বাকি আট লাখ টাকার উপর ট্যাক্স ফাঁকি দিচ্ছে এটা দেখার দায়িত্বটা হলো এনবিআর এনবিআর ধরবে তো এনবিআর তো ধরতেছে এটা তো এনবিআর যে ইন্টেলিজেন্স আছে স্যার না ধর ধরছে অনেকগুলিকে ধরেছে আমাদেরকে ধরছে এয়ারপোর্টে আমরা আটকাই দিতেছি স্যার যে লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল এখন সে দু লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে তো বিদেশিরা এত দেশপ্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন ছেড়ে দুই লাখ টাকা কাজ করবে সুতরাং আমাদের কে তো এইগুলো যখন অবজেকশন দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়ায় ছয় লাখ টাকা করেছে স্যার তো সাম পয়েন্ট ওটা ঠিক আছে না সাম পয়েন্ট এটা তাহলে আমরা বসি এভরিবাডি আমরা বসি কিন্তু পয়েন্ট দিস রেসপন্সিবিলিটি বেসিকলি ইজ এনবিআর

মানে এই কেসে এই কেসে স্যার একটা একটা কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন এত টাকা সেই স্যার যদি আবার থার্ড পার্টি দিয়ে দেয় তাহলে এটা কি একটা পলিসি তে দিয়ে যে না ইচ্ছা করলে এসে আমি দুই আকার কথা লং টাইম হ্যাঁ আমাকে সিকিউরিটি ক্লিয়ারেন্স ডিমান স্যার আপনি এখন যদি পলিসি ম্যাটার যদি এন এস আইন ট্যাগ ইউ অ্যাভ টু ডিক্টেড পলিসি টু টু

আমরা এটার ভিতরে দেখি যে সে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি পার্সপেক্ট থেকে থেকে তার এমনি তার কোন নিরাপত্তা হুমকি না দুই নম্বর হচ্ছে যে কোনো ব্ল্যাকলিস্টে আছে কিনা জি স্যার দুই হচ্ছে ইকোনমিক সিকিউরিটি পার্সপেক্টিভে সে সরকারের ফাঁকি টাকি দিয়ে কোনো জায়গা থেকে সরকারের ক্ষতি করছে কিনা এটাও আমরা দেখি স্যার এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটাও দেখা দরকার নেই আমরা ক্লিয়ারেন্স করার করতেও রাজি নাই স্যার আমাদের তো অনেক ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত মিলায় সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ দায়িত্বটা নিতে হবে স্যার না না বাট এটা তো আপনার আইড ঠিক আছে আপনি আমি দেখি আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি আমার যতদূর মনে হয় দিস ইজ নট এতদিন তো ছিল না এটা তো নতুন আপনি ডিডি হয়ে এই প্রবলেমটা আমি দুই হাজার নয় সাল থেকে এই প্রতিষ্ঠানে আছি আই ওয়ার্ক এস ডাইরেক্টর এক্সটার্নাল এবং যারা এরকম ট্যাক্সের ফাঁকি দিচ্ছে এই সব সবগুলো আমরা এইভাবে করে ধরেছি এবং আমার যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় যেটা লিগাল যে পায় যে বাড়ি ভাড়া যা তিন লাখ টাকা দিয়ে করতেছে সে তখন তিন লাখ টাকা বেড়ে ওটার উপর সরকারকে ট্যাক্স দিয়েছে স্যার চিটারন পোর্ট দিয়ে স্যার হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই ওদের ট্যাক্স দেয় সো আই এম এডিং ভ্যালু ট্যাক্স টু দি গভর্নমেন্ট অলদো এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি নাই স্যার এটা যদি সরকার বলে দেয় যে না এগুলো করা দরকার নেই আমরা কিছু করবো না স্যার আমাদের কাছে ক্লাস না পাঠাইলে তো হবে না স্যার কিন্তু বিডা আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক বিডা যদি কম্প্রোমাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার

এবং এই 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 প্রতিষ্ঠানটা একটু ম্যানিপুলেশন বেশি চেষ্টা করতেছে এবং বাট আমরা এরকম কেস খুব রেয়ার পেয়েছি যারা একজনের জন্য নিয়ে এসে আমি নিয়ে আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর এক কোম্পানিকে দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিডা আমাদেরকে বলে দিক যে এইটাতে কোনো অসুবিধা নাই আমরা সদস্য দিয়ে দেবো বিডাও ক্লিয়ারলি বলেন আছে আর আপনাকে একটু জানাচ্ছে বিডা ইজ কম্প্রোমাইজ অর্গানাইজেশন স্যার মানে ন্যাশনাল ইন্টারেস্টে পার আপনারা শুনেন আপনার এনবিআর ইজ অলসো কম্প্রোমাইজড অর্গানাইজেশন এক্স্যাক্টলি স্যার এক্স্যাক্টলি আমাদের টিবেলিভিয়েশন ইজ এ কম্প্রোমাইজড অর্গানাইজেশন স্যার আপনারা সবথেকে বড় কম্প্রোমাইজড অর্গানাইজেশন ইজ দুধ জি স্যার আচ্ছা আর আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজড আছে স্যার এখানে তো আমরা বাংলিরাই আছি স্যার আপনারও তো কম্প্রোমাইজড আছে আপনার লোক যখন নিচে যায় ক্লিয়ারেন্সের জন্য ব্যাংকের যে ডাইরেক্টরের জন্য আপনার থেকে ক্লিয়ারেন্স নাই স্যার আপনি যে জুনিয়র অফিসারকে আপনার গ্রামে গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে সেও ওখানে বাংলাদেশে কোন জায়গায় কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতে স্যার এটা করেন কিন্তু